দিনাজপুরের চিরিরবন্দর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী সোমা আক্তার। বর্তমান সময়ের ছেলেমেয়েদের থেকে সোমা একটু আলাদা। যে বয়সে সবাই মোবাইল ফোন নিয়ে ব্যস্ত, সেই বয়সে নিজ হাতে কোরআন লিখে সময় কাটান সোমা। কোনো মাদ্রাসা থেকে নয়, বরং নিজের চেষ্টায় আর ছোট ভাইয়ের কাছ থেকে আরবি লেখা শিখেছেন সোমা আক্তার। এরপর আরবি ক্যালিগ্রাফি করার চেষ্টা থেকে শুরু হয় তার কোরআন লেখা। এভাবে মাত্র আট মাসে নির্ভুলভাবে পুরো কোরআন হাতে লিখেছেন সোমা।
আমি অনেক গর্বিত যে আমার হলো ছোটো বোন অনেক অনেক কষ্ট করে আট মাসেতে কোরআন শরীফ লিখছে। এটা যেন আমার কাছে দোয়া রইল, আর আমার বোন যেন আরও বড় কোনো কিছু করতে পারে তারই আমি দোয়া চাইছি।
আমরা কোরআন পড়ছি, কিন্তু আমরা এভাবে লিখতে পারিনি। কিন্তু আমার মেয়ে ভাতিজি উনি সে নিজের মতন করিয়া কোরআন লিখছে, কি সুন্দর করিয়া, হাতের লেখাও খুবই ভালো।
আমার ভাতিজি বলতে মেয়ে বলা চলে, সে মেয়ে এখন নিজ হাতে কোরআন ত্রিশ পারা কোরআন আট মাসে শেষ করছে। আমার এটা আমার ছেলে হোক আর আমার আমার পক্ষে হোক, যে আমরা অনেক গর্বিত।
প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই সোমার হাতে লেখা কোরআন শরীফ দেখে গর্বিত এলাকাবাসী।
যখনই শুনছি যে ফুপু আম্মা আমি কোরআন লিখতেছি, আমার এত খুশি লাগছে। এই লেখা এত সুন্দর, এই আট মাসে মানে লেখা কমপ্লিট করছে।
টাকার অভাবে কোনো ভালো স্কুলে পড়তে পারে নাই, মাদ্রাসাতে পড়তে পারে নাই। নিজে বুদ্ধিতে আর কি বাড়িতে লেখা শিখেছি, দেখেছি। সবাই আমরা দোয়া করছি যেন আরও কিছু করি পারে।
আল্লাহ দিয়ে তাকে সে আরও উন্নতি করুক এবং সরকার যেন বিদেশি বিভিন্ন সংস্থাও যেন যারা তারা সহানুভূতি করে।
নিজের আগ্রহ ও মা বাবার অনুপ্রেরণায় হাতে কোরআন লেখার কথা জানালেন সোমা আক্তার।
আমার ছোট ভাই আমাকে কোরআন লেখা পড়া শিখাইছে করোনার সময় আর কি। যদিও বা আগে থেকে আমি একটু একটু পড়তে পারতাম, কিন্তু সে এসে আমাকে ফুললিভাবে শেখাইছে অনেক। প্রথমে এমনি ছোট সূরাগুলা লিখি, তারপর হচ্ছে সূরার ডিজাইন থেকে শুরু করে সব কিছু আমি নিজে করেছি। তারপরে আমি একদিন ছোট সূরাগুলো লিখি, লিখার পর আমার লেখা দেখে আমার মা বাবা সবাই অনেক খুশি হয় যে আমি এত সুন্দর করে লিখতে পারি। তো তারা আমাকে বলে যে তুই কোরআন লিখ। তো আমারও মনে হলো যে হ্যাঁ, আমি অন্য সময়ে অন্য জায়গায় ব্যয় না করে সময়টা আমি কোরআন লেখাতেই দিতে পারি। তো তারপরে আমি কোরআন লেখা শুরু করি। তারপরে দীর্ঘ আট মাস প্রচেষ্টার পর আমি কোরআন লিখতে সক্ষম হয়েছি।
সোমার অসাধারণ এই প্রতিভা আরও বিকশিত হোক, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.